আলম উঠে যাও না।
আপনার আবার
হ্যাঁ, উঠে যাও।
জয় ভাই।
এবার।
নদওয়া ওয়েলফেয়ার সোসাইটির জেনারেল সেক্রেটারি আমি দরবেশ হইয়া এখানে।
এখানে দুইটা দুইবার জায়গা থাকে।
রেডি?
জয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আওয়াজ।
শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, আপনারা শুনলে নিশ্চয়ই খুশি হবেন, উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধর্মীয় কাজ, সবাহি মক্তবের শিক্ষা, কাজিয়া শরীয়তের মাধ্যমে মুসলিম পার্সোনাল লয়ের অন্তর্ভুক্ত বিষয়াদি, বিবাহ, তালাক, ফরাইজ বন্টন, ওয়াকফ, হেবা ইত্যাদি সম্বন্ধে শরীয়ত সম্বন্ধ সমাধানের ফয়সালা অত্যন্ত সুশৃঙ্খল ব্যবস্থা করে আসছে। তৎসঙ্গে জনসেবার প্রতি এমারতে শরিয়া অত্যধিক গুরুত্ব আরোপ করছে। এজন্য প্রিয় নবীজি এবং তদীয় সাহাবায়ে কেরামের যুগে প্রতিষ্ঠিত বয়তুল মাল বিশেষ ত্রাণ তহবিল আমাদের এমারতে শরিয়া তা উনিশশো ছিয়াত্তর ইংরেজিতে উত্তর পূর্ব ভারত সহ বরং বলতে গেলে ভারতের পূর্বাঞ্চলে সবচেয়ে প্রতিষ্ঠিত সুশৃঙ্খলভাবে শরীয়ত সম্মতভাবে এমারত প্রতিষ্ঠা করার পর, আমিরের শরীয়ত মনোনীত করার পর থেকে জনসেবার জন্য বয়তুল মাল কালেকশন শুরু করেছে, বয়তুল মাল ফান্ড প্রতিষ্ঠা করেছে, যেটা নবীজির যুগে ছিল, সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, ওমর ফারুকের যুগে ছিল। সেই বয়তুল মালে মুসলিম জনসাধারণের যাকাতের টাকা সহ অন্যান্য সদকা এবং দান খয়রাত টাকা গ্রহণ করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে শরীয়ত মুআফিক একটা বন্টনের ব্যবস্থা করা হয়ে থাকে, যার জন্য আজ পর্যন্ত বেশ কয়েক কোটি টাকা বয়তুল মাল সংগ্রহ করে আমরা অসহায় গরিবদের মধ্যে বন্টনের ব্যবস্থা করেছি। আমরা গরিব অসহায় ছাত্র যারা ইঞ্জিনিয়ারিং মেডিকেল কলেজে পড়ছে অথবা মাদ্রাসার উচ্চ ক্লাসে পড়াশোনা করছে, গরিব অসহায় জকাতের উপযুক্ত, তাদের বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ, ষাট হাজার টাকা পর্যন্ত করে দিয়ে আমরা তাদের পড়ার পথ সুগম করে দেওয়ার চেষ্টা করছি। শুনলে খুশি হবেন, এ ব্যাপারে আমরা কোনো দিন এই ছাত্র বা গরিব অসহায় মানুষ যারা, যাদের গৃহ নির্মাণ করে দিচ্ছি, স্বাবলম্বী করার জন্য তহবিল দিয়ে ব্যবসা বাণিজ্য করে দিচ্ছি, হাঁস মুরগ ছাগল লালন পালন করার জন্য তহবিল দিচ্ছি, এসব বেনিফিশিয়ারি সিলেকশন করতে, মানে যাদের আমরা দেব তাদের সিলেকশন করতে আমাদের আঞ্চলিক নদওয়ার কমিটির মজলিসের শুরায় এটা অত্যন্ত ভালোভাবে খবর নিয়ে কাজিয়ে শরীয়তের সার্টিফিকেট নিয়ে যে ওই মানুষটা যাকাতের উপযুক্ত কি না শরীয়ত সম্মতভাবে দিই দিয়ে থাকি। কিন্তু এক্ষেত্রে আমরা কোনো মুসলিম সংগঠন, কে নদওয়া, কে জমিয়ত, কে আহলে সুন্নত, কে অন্য হানফি, কে শাফি ইত্যাদি কোনো দিন আমরা ভেদাভেদ করিনি, এটা প্রশ্রয়ও দিই না। আমরা নবীর উম্মত হিসাবে, মুসলমান হিসাবে যারা এই যাকাতের উপযুক্ত তাদের সাহায্য করে থাকি। শুনলে খুশি হবেন, আমরা সবচেয়ে বেশি প্রথমে দিয়েছি চল্লিশ হাজার টাকা আমাদের আমাদের সংগঠনের মধ্যে, এমারত শরিয়ার মতো জমিয়ত উলামার একজন কর্মীর ছেলে গৌহাটি মেডিকেল কলেজে পড়াশোনার ভর্তি হওয়ার তার টাকা ছিল না, তার আব্বা একজন মসজিদের ইমাম এসেছেন। আমরা আমির শরীয়ত সহ আমরা যে সিলেকশন কমিটি আছে বসে তাকে চল্লিশ হাজার টাকা এককালীন দিয়েছি, পরবর্তীতেও আরো দেওয়ার চেষ্টা করেছি, ব্যবস্থা করেছি। এই হিসাবে আমরা জনসেবা হিসাবে যারা বিভিন্ন রোগে আক্রান্ত, যাদের স্বাস্থ্যের প্রতি খবর নেই, আমরা বৎসরে বিভিন্ন এলাকায় হিন্দু মুসলমান নদওয়া জমিয়ত নির্বিশেষে, হানফি শাফি নির্বিশেষে মানুষ হিসাবে তাদের স্বাস্থ্য রক্ষার জন্য আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকি। ইতিপূর্বে আমরা বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি এবং আপনারা শুনলে খুশি হবেন, এই আগামী আঠারো ফেব্রুয়ারি আমাদের বদরপুর আমাদের কেন্দ্রীয় মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়ার প্রাঙ্গণে মাওলানা আব্দুল জলিল চৌধুরী স্মৃতি ভবন আছে।
ফেব্রুয়ারি।
এই মেমোরিয়াল হল বা স্মৃতি ভবনে ইউনানি মেডিকেল ক্যাম্পের ফ্রি ব্যবস্থা আমরা করেছি। আপনারা জানেন শিলচরে ইউনানি মেডিকেল হসপিটাল এবং রিসার্চ সেন্টার নামে কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা আছে, যে সংস্থায় প্রচুর ঔষধ দিয়ে থাকে। আমাদের এই আমাদের নদওয়া ওয়েলফেয়ার সোসাইটি নামে এই কাজে জনসেবার জন্য বিশেষভাবে স্বাস্থ্য রক্ষার প্রতি লক্ষ্য রাখার জন্য নদওয়া ওয়েলফেয়ার সোসাইটি আমরা প্রতিষ্ঠা করেছি। এই সোসাইটিতে আমাদের মৌলানা হুসাইন আহমদ মজুমদার সেক্রেটারি আছেন, আমি চেয়ারম্যান আছি, আমার মৌলানা উসামা মবরুর চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ পদে আছেন। আমরা আগামী আঠারো তারিখ এই শিলচরের ইউনানি মেডিকেল ইউনানি হসপিটাল এবং রিসার্চ সেন্টারের অধিকর্তার সঙ্গে আমরা যোগাযোগ করে তিনি আমাদের লিখিতভাবে আঠারো তারিখের ফ্রি মেডিকেল ক্যাম্পের জন্য স্যাংশন দিয়েছেন এবং আমাদের বদরপুরে মৌলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল হল, যেটার পরিচালনায় যৌথভাবে আছেন একজন হেডমাস্টার মহাশয় এবং আমাদের মৌলানা উসামা মবরুর চৌধুরী সাহেব, তারা খুশি মনে অনুমতি দিয়েছেন, পারমিশন দিয়েছেন। এই হলে আঠারো তারিখ আমাদের মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে। পাঁচজন ডাক্তার, ইউনানি ডাক্তার পাঁচজন যোগদান করবেন, আরও নার্স, আরও ফার্মাসিস্ট ইউনানির তারা আসবেন। তাদের আমরা আতিথ্যের ব্যবস্থা করেছি যথাসম্ভব এবং তারা রুগী দেখবেন, যত শ রুগী আসেন না কেন সবাইকে স্বাস্থ্য পরীক্ষা করবেন, তাদের ফ্রি বিনামূল্যে ঔষধ বিতরণ করবেন। এ ব্যাপারে আমাদের যুব নদওয়ার বিশেষভাবে কর্মীরা সক্রিয় থাকবেন, যাতে কোনো রুগী বা রুগীর অভিভাবকদের কোনো ধরনের অসুবিধা না হয়। এই জন্য আগামী আঠারো তারিখের এই ফ্রি ইউনানি মেডিকেল ক্যাম্পে নাম রেজিস্ট্রি করে এই সুযোগ গ্রহণ করার জন্য বরাক উপত্যকার তিনটি জেলার আপামর জনসাধারণকে জাতি, ধর্ম, বর্ণ, সংগঠন নির্বিশেষে সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত হয়ে নিয়ম অনুযায়ী নয় ঘটিকায় এসে নাম রেজিস্ট্রেশন শুরু হবে। আমাদের কর্মীরা বসে বসে থাকবেন রেজিস্ট্রারি নিয়ে, নাম রেজিস্টার করে বিকাল চারটা পর্যন্ত এই ক্যাম্প চলবে। যদি রোগীর সংখ্যা বেশি হয় তাহলে আমরা ডাক্তারদের অনুরোধ করব হয়তো সময় বৃদ্ধি করা যায়, সে ব্যাপারেও আমরা চেষ্টা করব। অতএব আমরা এখানে কোনো পয়সা খরচের প্রয়োজন নেই। সবার কাছে আমাদের এই আমন্ত্রণ থাকলো যাতে আঠারো তারিখ এখানে এসে এই সুযোগটা গ্রহণ করেন। ধন্যবাদ সবাইকে।